প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 8 June 2025। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর যা দেখা যাচ্ছে, বঙ্গোপসাগরে আগামী 7 দিনের মধ্যে শক্তিশালী ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা কিন্তু সরাসরি বাংলাদেশ উপকূলবর্তী এলাকা সহ সমস্ত বাংলাদেশে, সমগ্র বাংলাদেশেই প্রভাব বিস্তার করতে পারে। তো প্রিয় দর্শক, গত 24 ঘন্টায় যা দেখা যাচ্ছে, ঢাকা বিভাগে কিছুটা বৃষ্টিপাত হয়েছে। ঢাকায় 27 মিলিমিটার, মাদারীপুরে 22 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে। রাজশাহীতে সর্বোচ্চ 34 মিলিমিটার পর্যন্ত সারা দেশের মধ্যে বৃষ্টিপাত হয়েছে। এছাড়া অন্যান্য জেলার মধ্যে খুলনা বিভাগের চুয়াডাঙ্গাতে সামান্য বৃষ্টিপাত হয়েছে এবং বরিশালের ভোলাতে সামান্য বৃষ্টিপাত দেখা গেছে। আগামী 24 ঘন্টার আবহাওয়ার পরিস্থিতি যা দেখা যাচ্ছে, মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর কম সক্রিয় অবস্থাতেই রয়েছে এবং আগামী 24 ঘন্টা কম সক্রিয় অবস্থাতেই থাকবে। উত্তর বঙ্গোপসাগরেও দুর্বল থেকে মাঝারি অবস্থায় রয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে, আগামী 5 দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া দপ্তরও জানাচ্ছে। এই অবস্থায় আজ সারাদিনে যা দেখা যাচ্ছে, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে অস্থায়ী দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগ সহ রাজশাহী, রংপুর, পঞ্চগড় জেলাসমূহের ওপর দিয়ে স্বাভাবিকের থেকে সামান্য বেশি তাপমাত্রা, তাপপ্রবাহ একটা বয়ে যেতে পারে এবং তা আজ সারাদিন অব্যাহত থাকতে পারে। এছাড়া যা দেখা যাচ্ছে, 9 তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগে, অর্থাৎ আগামীকালও একই রকম পরিস্থিতি দেখা যাচ্ছে। তাপমাত্রা একটু বেশি থাকবে, তবে তাপপ্রবাহ প্রশমিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট এই কয়েকটি বিভাগের দু এক জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য বিভাগে আবহাওয়া প্রধানত শুষ্ক অবস্থাতেই থাকবে, আংশিকভাবে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ। 10 তারিখেও যা দেখা যাচ্ছে, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, বিদ্যুৎ চমকানো সহ বজ্রসহ বৃষ্টি। 11 তারিখ থেকে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে সমগ্র বিভাগেই, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায়। এছাড়া রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল 10 তারিখে এই সমস্ত বিভাগে দু এক জায়গায় বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে নতুন করে। 11 তারিখ 12 তারিখেও যা দেখা যাচ্ছে, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা মোটামুটি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে 13 তারিখের পর থেকে।
যে নিম্নচাপ একটি আসতে পারে। তো আজ 8ই জুন, আজ থেকে যদি আমরা দেখি সরাসরি ওয়েদার মডেল ম্যাপ থেকে, তাহলে যা দেখা যাচ্ছে 13 তারিখের পর থেকে বঙ্গোপসাগরে কিন্তু একটি লঘুচাপ ঘনীভূত হতে পারে। 14-15 তারিখ নাগাদ এটি উত্তর বঙ্গোপসাগরের কাছাকাছি ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরই সঙ্গে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। 16 তারিখ নাগাদ ঘূর্ণাবর্তটি উত্তর বঙ্গোপসাগরের এদিকে বরিশাল, খুলনা, চট্টগ্রাম বিভাগ এবং পশ্চিমবঙ্গ ও উড়িষ্যা উপকূল সহ বিভিন্ন জায়গায় এর প্রভাব বিস্তার করতে পারে। এবং 17 তারিখ থেকে যা দেখা যাচ্ছে এটি সরাসরি চট্টগ্রাম বিভাগে এর সরাসরি প্রভাব থাকবে। চট্টগ্রাম বিভাগে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপটির কারণে বা লঘুচাপটির কারণে। এটি শক্তিশালী ঘূর্ণাবর্ত হওয়ারই বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে, তবে নিম্নচাপে রূপান্তরিত হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। 17 তারিখ বিকেল থেকেই চট্টগ্রাম বিভাগ, ঢাকা বিভাগ, ময়মনসিংহ বিভাগ, এদিকে রংপুর, রাজশাহী বিভাগে এবং খুলনা ও বরিশাল বিভাগে 60 থেকে 70 কিলোমিটার সর্বোচ্চ গতিবেগে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। 18 তারিখেও এর প্রভাব থাকবে চট্টগ্রাম বিভাগ সহ ঢাকা বিভাগ, ময়মনসিংহ, রাজশাহী এবং রংপুর বিভাগে 50 থেকে 70 কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। 16 তারিখে এর প্রভাব শুরু হবে এবং 16 তারিখ থেকে 20-21 তারিখ পর্যন্ত একটানা ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায়। আমরা যদি বৃষ্টিপাত দেখি তাহলে আজ 8ই জুন সকাল থেকে যা দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকম নেই। ভোর থেকে সকালের মধ্যে সিলেট বিভাগে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। সিলেট বিভাগের মৌলভীবাজার এবং তার আশেপাশে কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টিপাত কমলগঞ্জ, কুলাউড়া, বালাগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রপাত সহ বৃষ্টিপাত হতে পারে ভোর থেকে সকালের মধ্যে। এছাড়া চরখাই, সিলেট, ছটকবাজার, জগন্নাথপুর, ফেনেরবাগ, বানিয়াচং, হাবিবগঞ্জে মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে ভোর থেকে সকালের মধ্যে। সকাল থেকে মোটামুটি 11টার মধ্যে এদিকে কমলগঞ্জ, এদিকে ত্রিপুরার কিছু অংশ এবং মৌলভীবাজার, কুলাউড়াতে বজ্রসহ মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তী সময়ে বৃষ্টিপাতের সম্ভাবনা কমে যাবে এবং দুপুরের দিক থেকে বৃষ্টি আবহাওয়া মূলত শুষ্ক অবস্থাতেই থাকবে। চট্টগ্রাম বিভাগে বিকেলের দিকে কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। চট্টগ্রাম বিভাগে বিকেলের দিকে, বিকেল থেকে সন্ধ্যের মধ্যে মহেশখালী, টেকনাফ এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং রাতের দিকে এদিকে খাগড়াছড়ি, বিলাইছড়ি এই সমস্ত জায়গায় কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী সময়ে বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকম নেই। আগামীকাল 9 তারিখেও যা দেখা যাচ্ছে বৃষ্টিপাত সেরকমভাবে হবে না। হালকা মাঝারি বৃষ্টিপাত চট্টগ্রাম বিভাগে বিকেলের দিকে হতে পারে এবং খুলনা বিভাগেও কিছুটা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পরিস্থিতি। চ্যানেলের সঙ্গে থাকুন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।